ইসলামিক জ্ঞান হোক কিংবা কনভেনশনাল জ্ঞান হোক জ্ঞানার্জনের জন্য তিনটা বিষয় অপরিহার্য এটা আমাদের খেয়াল রাখতে হবে এক নম্বর হচ্ছে বিনয় দুই নম্বর হচ্ছে সফর তিন নম্বর হচ্ছে সবর এবার আমি জিজ্ঞেস করি তোমাদের মুখ থেকে আমি শুনতে চাই বলো জ্ঞানার্জনের জন্য অপরিহার্য বিষয় কয়টা এক নম্বরে বিনয় দুই নম্বরে সফর তিন নম্বরে সবর এই তিনটাই লাগবে বিনয়ী হইতে হবে ডাউন টু আর্থ হইতে হবে বিনয়ী না হলে মোচাওয়া না হলে আল্লাহ তালা এলেমের নোট দিয়ে ওই ব্যক্তিকে ধন্য করেন না বিনয়ী হইতে হবে বলা যাবে না যে আমি সব শিখে ফেলছি আমি সব জানি আসলে কিছুই জানি না আসলে কিছুই জানি না অনেক পড়াশোনা করার একটা বড় সুবিধা হচ্ছে আমি যে কিছুই জানি না এটা জানা যায় যারা অনেক পড়াশোনা করে গভীর জ্ঞান অর্জন করে অনেক পড়াশোনা করার একটা বড় হচ্ছে যে এটা জানা যায় সব শেষে যে আমি কিছুই জানি না একটা চমৎকার কবিতা লিখেছেন উনি বলেছেন যে বলে যে আমি সব জানি তুমি তার বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে বলো তুমি কিছুই জানো না তুমি অল্প কিছু জেনেছ মহাবিশ্বের অনেক রহস্য তোমার কাছে এখন অধরা এখন অধরা অজানা ফাউকা কুল্লি ভি এলমিন আলিম জ্ঞানীর উপরও জ্ঞানী আছে জান্নেলার উপরও জান্ওয়ালা আছে তাহলে বিনয় যেন আমাদের পোশাক হয় আমরা যেন বিনয়ী হই আমরা যার কাছ থেকে নলেজ নিব এল নিব তার কাছে বিনয়ী হইতে হবে যেই পাত্রে পানি ঢালবো এটা থাকবে নিচে আর যেই গ্লাস থেকে ঢালা হবে ওইটা থাকে উপরে মুসা আলিহিস্লাম একবার বানী ইসরাইলের মাঝে আলোচনা করছিলেন হঠাৎ এক লোক বলে যে ইয়া নবী আল্লাহ মান আলাম ফিল আর বর্তমান পৃথিবীতে সবচেয়ে বড় জ্ঞানী কে তো মুসা আলি ইসলাম বলে ফেললেন আনা আমি সবচেয়ে বড় জ্ঞানী এটা ভুল বলেন নাই কারণ যাকে আল্লাহ তাআলা ওহির জ্ঞানে ধন্য করেন তিনি তো সবচেয়ে বড় জ্ঞানী তো আল্লাহ তালা এই রেসপন্সটা এই আনসারটা পছন্দ করেন না আল্লাহ তালা চাচ্ছিলেন মুসা আলি ইসলাম যদি বলতো যে আল্লাহই ভালো জানে বা আল্লাহ আলাম আল্লাহ সবচেয়ে জ্ঞানী এটা আল্লাহ পছন্দ করতেন তো উনি যখন বলে ফেলছেন আমি আল্লাহ বলে না মুসা তুমি যে বলে ফেললে আমি সবচেয়ে বড় জ্ঞানী তুমি তো সবচেয়ে বড় জ্ঞানী নও তোমার চেয়ে বড় জ্ঞানী আছে শুনে তো মুসাল্লাহাম বাবা কি আমার চেয়ে বড় জ্ঞানী কোথায় আল্লাহ বলেন ইদহাব ইলা মজমা ইল হারাইন দুই সাগরের মিলন স্থলে যাও ওখানে আমার এক বান্দা আছে ইসমোহ খদির ওই খদির যারে আমরা বাংলায় খিজির বলি আর কি এই খিজির তোমার চেয়েও জ্ঞানী আল্লাহ আকবর আপনারা সুরা কাহাফের তাফসির বললে জানতে পারবেন গেলেন নৌকার মধ্যে বসা হঠাৎ একটা চড়ুই পাখি এসে সাগরের পানি খাচ্ছে অনেক টু মেক দ্য লং স্টোরি শর্ট বড় স্টোরিকে আমি ছোট করে বলছি দুইজন নৌকায় বসা একটা চড়ুই পাখি এসে সাগরের পানি খায় তো খিজিরা আলাহিসাল্লাম বললেন মুসা চরু পাখিটা দেখতে পাচ্ছ মুসা আলাহিসাল্লাম বললেন হ্যাঁ দেখতে পাচ্ছি চড়ুই পাখি যে পানি খেলো এই মাত্র এটা দেখেছো হ্যাঁ দেখেছি পানি খাওয়ার কারণে চড়ুই পাখির চঞ্চুতে মানে ঠোঁটে যে একটু সাগরের ছিটে ফোটা পানি লেগেছে দেখেছো মুসা আল্লাহিসাম বললেন হ্যাঁ দেখেছি তো খিজির আলাহিস্লাম বললেন এই যে সাগর থেকে মহাসাগর থেকে পানি খাওয়ার কারণে চরুই পাখি ঠোঁটে সামান্য সাগরের ছিটে ফোটা পানি যতটুকু ঠোঁটে লেগে আছে এটা হচ্ছে তোমার আমার আর মহাবিশ্বে আমরা যারা আছি সবার জ্ঞান আর এই পরে থাকা মহাসাগরের পানি হচ্ছে আল্লাহর জ্ঞান চরুই পাখির ঠোঁটে লাগা পানি তোমার আমার আর পৃথিবীর সবার আমাদের যে জ্ঞান আল্লাহ দিয়েছেন এটা আর মহাসাগরের পানিগুলো কার জ্ঞান ওমা উচি চুমিনাল আল্লাহ বলেন একেবারে একেবারে ভেরি লিডল যত সামান্য জ্ঞান দিয়ে আমি তোমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছি এজন্য আমি সব জানি এটা আজকে থেকে আমরা আর বলবো আমার শিক্ষার্থী বন্ধুরা নয়েস করো বলো আমরা বলবো আল্লাহ আলাম আল্লাহ ভালো জানেন সাহাবাদের এই বৈশিষ্ট্য ছিল ওনারা বলতেন আল্লাহু রসুল হু আলম আল্লাহ এবং আল্লাহ রসুল ভালো জানেন এবং আমাদের ক্লাসিক স্কলারদের এই বৈশিষ্ট্যটা ছিল অনেক প্রশ্নের উত্তর ওনারা দিতেন না আমাদেরকে তো প্রশ্ন করলে আমরা হুঠহ উত্তর দিয়ে দিই অন এন এভারেজে দশটা প্রশ্ন করলে ইমাম মালে এর মধ্যে অধিকাংশ প্রশ্নের উত্তরে বলতেন আলাম আমি জানি না আমি জানি না এটা যখন আমরা বলতে শিখি তখনই বেসিকলি আমরা নলেজেবল হয়ে ওঠি জ্ঞানী হয়ে উঠি তাহলে জ্ঞানার্জনের জন্য অপরিহার্য কয়টা বিষয় বলেছিলাম মনে আছে না ঘটনা শুনতে শুনতে কয়টা মোট এক নম্বরে বিনয় আমরা বিনয়ী হব আওয়াজ করে বলি আমরা কি হব আমরা বিনয়ী হব এই যে আমরা কোরআন হেফস করলাম এরপরে তুমি যদি বোখারি হেফস করো মুসলিম হেফস করো এটা তোমার বাহ্যিক জ্ঞান অর্জন হয়েছে জ্ঞানের দুইটা সাইড একটা ইন্টারনাল নলেজ আরেকটা হচ্ছে এক্সটার্নাল নলেজ বাহ্যিক জ্ঞান এটা হয়েছে একটা আছে ইন্টারনাল নলেজ এটাকে বলে অন্তর্নিহিত জ্ঞান এলমেলা দু ও না হুমিল্লা এটা শুধু কোরআন হেফস করলেই হয় না এটা কোরআন পড়ার পরে হাদিস করার পরে এগুলোর উপর আমল করার পরে বছরের পর বছর সাধনা করার পরে আল্লাহ কোনো ব্যক্তিকে এলেমের নোট দেন এটা এত সহজ না আমরা এক্সটার্নাল নলেজ বাহ্যিক জ্ঞান খুব সহজেই রিসিভ করতে পারি কিন্তু ইন্টারনাল নলেজ যেটা অন্তর্নিহিত জ্ঞান যেটা তোমার দূরদৃষ্টি বাড়াবে তোমার ফেরাসাত বাড়াবে তোমার বিচক্ষণতা বাড়াবে তোমার ফার্সাইটেডনেসকে বাড়াবে ওই অন্তর্নিহিত জ্ঞানের জন্য বছরের পর বছর সাধনা করতে হয় সো আমরা যেন বিনয়ী হই এটা হচ্ছে নাম্বার ওয়ান দুই নাম্বার কি বলেছিলাম সফর ফন্দুরু কৈফা কানা আকিবাতুল মুকাজিবিন আল্লাহ বলে সফর করো সিরু ফিল আর্থ ট্রাভেল করো ট্রাভেল করলে তোমার চোখ খুলে যাবে তুমি যদি পেট্রাতে যাও জর্ডানের পেট্রায় তোমার চোখ খুলে যাবে তুমি যদি ফেরাউনের লাশ দেখে আসো তুমি অবাক হয়ে যাবে তুমি যদি জর্ডানের ডেড সি ঘুরে আসো তুমি অবাক হয়ে যাবে হাজারটা বই পড়ে তুমি ওই জ্ঞান অর্জন করতে পারবে না যেই জ্ঞান তুমি ট্রাভেলিং করে অর্জন করতে পারবে তাহলে ভ্রমণ করতে হবে আর তিন নম্বরে কি বলেছিলাম সবর মানে হার্ড ওয়ার্কিং হইতে হবে পরিশ্রমের কোনো বিকল্প নাই দ্যার ইজ নো অল্টারনেটিভ টু বি হার্ড ওয়ার্কিং কোনো বিকল্প নেই হার্ডওয়ার্ক তোমাকে করতেই হবে এটাই সবর এই তিনটা প্রশিক্ষণই আল্লাহ তালা মুসাল্লাহিসামকে দিয়েছিলেন লম্বা ঘটনা তিনি খিজির আলাহ সাথে সফর করেছেন ওনার কাছে যে বিনয়ী হয়েছেন তারপরে বারবার উনি ধৈর্য হয়ে যাচ্ছিলেন আল্লাহ ধৈর্যেরও পরীক্ষা নিয়েছেন তাহলে বিনয় সফর এবং সবর এই তিনটা জিনিস জ্ঞান অর্জনের জন্য অপরিহার্য এই ফিচারগুলো দিয়ে এই ক্যারেক্টারিস্টিকসগুলো দিয়ে যেন আল্লাহ তালা আমাদেরকে ধন্য করে আমরা সবাই পড়ি আমি